হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ছিল টোয়েন্টি নাইন মে। তো আজকের দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল, because আজকে আমার পাপা টু মান্থস কমপ্লিট হলো। তো আমি তো সকাল থেকে ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি যে পাপার টু মান্থস কমপ্লিটের যে photoshoot টা করব, তো সেটা কি দিয়ে ডেকোরেশন করব। ভাবতে ভাবতে দেখো আমি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়েও ভেবে যাচ্ছি যে কি করব। আর আজকে না সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো অবশেষে ভাবতে ভাবতে ভাবলাম যে আমাদের বাড়িতে তো অনেক ফুল গাছ আছে, এবার একটা আমাদের বাড়ির ফুল দিয়েই ডেকোরেশনটা করে ফেলি। তো প্রথমে একবার ভেবেছিলাম যে গোলাপ ফুল কিনে এনে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ডেকোরেশন করব, কিন্তু এই বৃষ্টির মধ্যে আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো এখন গোলাপ কিনে এনে ডেকোরেশন করে তারপরে photoshoot করাটাও সম্ভব ছিল না, কেন কি পাপারও তো একটু জেগে থাকার ব্যাপার আছে, কেন কি পাপা তো সবসময় জেগে থাকে না, এই বিকাল টাইমটায় ও একটু জেগে থাকে, খেলাধুলো করে, তো তো এই টাইমটায় ওর ফটোগুলো তুলতেও সুবিধা হবে। তো ওই জন্য আমি ভাবলাম যে গোলাপ ফুল এনে ডেকোরেশন করতে অনেক দেরি হয়ে যাবে, তার থেকে বরং আমার বাড়ির ফুল দিয়েই এইবার আমি photoshoot টা করে ফেলি। কাগজ ফুল আছে তো আমার ওপরে, বোগেনভেলিয়া, চল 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 দিয়েই করে দিই।
চ চ হুম।
গোলাপ ফুল নিয়েছি, এই ফুল একটাই ছিল, গাঁদা ফুল নিয়েছি, নয়নতারা, আরও দেখি কি ফুল পাই। এই ফুল জন্মে কোনোদিন তুলি না, আর এখন পাপার photoshoot করার জন্য।
তো ফুল তো তুলে নিয়ে আসলাম, কিন্তু ঘরে আসার পরে দেখি ঘরে তো আম রয়েছে। তো ফুল দিয়ে তো আমি পরেও যখন তখন ডেকোরেশন করতে পারবো, কিন্তু আম তো আমের সিজন শেষ হয়ে যাবে,
আম তো আমি পরে আর পাবো না। তো ওই জন্য
আমি ঝটপট করে তাড়াতাড়ি করে কয়েকটা আম নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে কেন কি আমের বোটায় কষ থাকে, তো আমগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে মুছে নিলাম, সেটা দেখতেই পেলে। তো এরপরে ডেকোরেশন করা শুরু করে দিলাম। দুইটা আমি ভাবলাম দুইটা লেখা যাক আম দিয়ে, আর ফুলগুলো তুলেছি সেগুলো তো নষ্ট হবে, তো ফুলগুলো নষ্ট করবো কেন, সেইগুলো চারিদিকে ছিটিয়ে দিয়ে আরও সুন্দর লাগবে। তো তারপরে বোনকে বললাম, বোন সেইভাবেই করে দিল। তারপরে দেখো এদিকে পাপাকেও রেডি করতে চলে এসেছি।
এই যে তোমার এখন ফটো তোলা হবে, হ্যাঁ ফটো তোলা হবে, তুমি এখন সুন্দি জামা পরবা, সাজুগুজু করবা, হ্যাঁ আজকে তোমার টু মান্থস হলো পাপা, আজকে তোমার টু মান্থস হলো, হ্যাঁ।
এইদিকে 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 দিয়েছে, এই যে এই যে এদিকে এদিকে।
তো এরপরে দেখো ফাইনালি আমাদের ডেকোরেশন ঠিক এইরকম হয়েছিল। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। তো পাপাকেও দেখো রেডি করিয়ে তারপরে শুয়ে দিয়েছি। আমি এখানে ওকে হাসানোর জন্য একটু চেষ্টা করছিলাম, তো ও না কিছুতেই আজকে হাসছিল না। এমনি অন্য সময় পাপা তুমি আমার ছোট্ট পাপা এই কথা বললে না ও হাসে, কিন্তু আজকে না হাসছিলই না। তো এই দেখো মাঝখানে আবার ও একটা কাণ্ড ঘটিয়ে বসলো, টয়লেট করে দিয়েছিল দেখো।
ও এই হাতে একটা ফুল,
ইস্যু করে দিয়েছে, ফাইনালি ইস্যু করে দিয়েছে। তো এখানে দেখো প্রথমে ওর বাঁ হাতে একটা অলকানন্দা ওই হলুদ ফুলটা দিয়েছিলাম, তারপরে মা আবার বলছিল কি ওর ডান হাতে আরেকটা ফুল দিয়ে দিতে পারতিস, তাই জন্য মা আবার এনে এই ফুলটা ওর ডান হাতে ধরিয়ে দিয়েছে।
এবার ভালোই চলে তো ধরেছো। হ্যাঁ হ্যাঁ, এ এ হুম, আবার এদিকে আন, এদিকে না, এদিকে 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 এদিকে।
তো এখানে মা দেখো আবার ও যাতে সোজাসুজি ক্যামেরার দিকে তাকায় সেই জন্য একটু চেষ্টা করছিল। তো যাই হোক, ওভারঅল সব কিছু কেমন লাগলো তোমাদের একটু জানিও কমেন্টে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি।